গাজী ও বাপের নামটি সারে সেকান্তর, সোনা দিয়া বাঁশে বাড়ি বিরাট নগর। পাতালে কইরা সে বিয়া বলি রাজার জি, সেই গরতে নিল জন্ম দয়ালো গাজী। কালুয়ে বলেন তামুরে গাজী পানের ভাই, মাহের দ্বারে থাকলে রে ভাই তিন সন্ধ্যা খাই, তোমার দ্বারে থাকলে রে ভাই অসলে আড়াই। থাকো থাকো পানের বাইরে মারিস না জ্বালাইয়া, আল্লাহর কিরফতে খানা দিব রে মিলাইয়া। লা ইলাহা ইল্লাল্লাহু সারিল জিগির, গোপালিয়ার মাহে বলে ঠেকাইলেন ফকির। দই দেখো গোপালের যে উদর ভরে খাই, নবলক্ষ আছে গাই তোর দোয়া করে যাই। অবুজ গয়ালের বোগা পিরন আসে নিল, বান ডাকতে থুইয়া দদি মানা কইরা দিল। বাজারে বেচিলে দদি পয়সা পাওয়া যায়, ওই বেটারে দিলে দইখান কোনো লাভ হয়। বদুয়া দিয়া গাজী পরির বাইর হয়, গো কালা সন্ধ্যের দলা গাইটা বাগে লইয়া যায়। গোপালিয়ার মায় ছিল বড় ছিল ডাডি, বাগমারিতে লইয়া গেল দুয়ার বান্ডা লাডি। বাঘের পিছে দিয়া মারি অহংকার করিল, সঙ্গে ছিল পুত্রের বোগা কুপানে ধরিল। 12 সোনা দিল বলো 13 সোনা গাই, আরো কত মাসে জোরে লেখা জোখা নাই। এই কথা এইখানে রহু মজিয়া, লোকের চরিত্র বঙ্গ শোনেন মন দিয়া। লোকের চরিত্র নাই গো সের জবানের কথা, কেমন কইরা ফুতের বোগায় ফরির সোলায় মাথা। দবদবাইয়া ইয়াতে নারী সব গোবাইয়া চাই, কপালির কোলো সুন্দর মিলন হইয়া যায়। উল্টাইয়া যাইবা নারী বান্ধে মাথা চুল, উড়া মল্লি হইয়া যাইব যাইব বনফুল। স্বামীর সাথে যাইবা নারী করুর কথা কয়, আইও তাকে সেই নারী গে দুযোগেতে যায়। ছেলের বিছানে বইয়া খানা পিনা খায়, ফাল দিয়া পচিয়া বাসা জমেরে বিলায়। বাঙ্গা বেড়া লোকি সেরা সব বসাসে কয়, বাঙ্গা কলকিত খাইলে তামুক দণ্ডি হইয়া যায়। সব কাম গো করবেন বোন গো রসিয়া সইয়া, সন্ধ্যাকালে করবেন কাম গো ঘরে বাতি দিয়া। সন্ধ্যাকালে যাইবা নারী ঘরে দেয় না বাতি, অলকি উঠিয়া বলে সেই ঘরের বসতি। পুরুষের তাকিলে ভাগ্য সে তো ভাইব জনম, নারী রূপ পাকিলে ভাগ্য সে তো ভাইব ধনম। নারী হল ঘরের গিন্নি লক্ষ্মী তাকে হাতে, কার্য দোষ্টে গরিব হয় গো গোষ্ঠী মরে ভাতে। নারীয়া দরিয়া নারী কাপড় চিপে হয়, আইও থাকতে সেই নারী গার স্বামী মারা যায়। ছেলের বিছানে বইয়া খানা পিনা খায়, ফাল দিয়া পচিয়া বাসা জমেরে বিলায়। এই মূর্খ গাজির কথা যে করিবে হেলা, হাতে গুটগো পায়ে গুটগো চোখে লাগবো ঢেলা। এই মূর্খ গাজির আশা যেই বাড়িতে যায়, গনে গনে পূর্ণ করেন দয়ালো খোদায়। আমার রফিক ভাইয়েরই।